এই দেখো ভাত নিয়েছি, কচু ছেঁচকি নিয়েছি, বেগুন পোড়া নিয়েছি, মাছের ঝোল নিয়েছি। রান্না করে একটা দরকারি কাজ সেরে আসলাম জানো। কাজের আর শেষ নেই। বেগুন পোড়া মাখলে একটা কি সুন্দর গন্ধ বেরোয় না, হেভি কিন্তু গন্ধটা। দারুণ লাগে বেগুন পোড়া দিয়ে ভাত খেতে, রুটি খেতে। কচু আমার জান। ভিডিও করছি ঠিকই বন্ধুরা, তোমাদের একটা কথা আমি বলি, ভিডিও আমি করছি ঠিকই, কিন্তু মন দিয়ে করছি না। তার কারণ সেট আপটা করতে পারছি না, তো ওই জন্য মনটা ভালো লাগছে না। খেতে বসলে চাদর গায়ে দিয়ে বসলে কি হয় জানো, তোমার হচ্ছে চাদরে একটু লেগে যায়, ওই জন্য আমি চাদর গায়ে দিয়ে খেতে বসতে পারি না।
আজ এই চারাপোনা মাছগুলো না টপে চড়ছিল, আমার দেখেই খুব লোভ লাগছে। তা ছেলেটাকে বলছি, ও ভাই মাছ কেটে দেবে? বললো হ্যাঁ, বটি নিয়ে তো বসে আছি কেটে দেওয়ার জন্য। মনে মনে ভাই বাঁচা গেল। খুব সুন্দর করে মাছটা কেটে দিয়েছে। 300 নিয়েছে 50 টাকা, খুব বেশি দাম নেয়নি, ঠিকই আছে।
মিষ্টি পেয়ারা হবে, পেয়ারা মাখা হবে।
মাছের ঝোল দিয়ে রুটি নিলে নিতেই পারি, কিন্তু আমার না রাতে মাছ খেতে ভাল লাগে না, যাই বলো বন্ধুরা। আমার রুটি দিয়ে মাছ দিয়ে খেতে একদম পছন্দ হয় না। অনেকে আবার পছন্দ করে, কিন্তু আমি করি না। যা গন্ধরাজ লেবু ছিল আনবো, ভুলেই গেলাম। যাক গে, অনেকদিন পর আমি বাজার থেকে মাছ এনেছি জানো। ও ভালো কথা, কালকে ব্যাগে টাকা ছিল, আমি টাকা কিছু বার করে রেখে গেছি। কেন বলো তো, আমি মানুষ ভালো না। এইবার বাজারে গেছি, ব্যাগের মধ্যে 200-250 টাকা আছে, সবজি কিনেছি। তা আমি রুই মাছ নিতে গেছি, রুই মাছের ওখানে গেছি, তা লোকটা বলছে না কি মাছ নেবে দিদি? আমি বলছি দাঁড়াও আসছি। এবার রুই মাছ কিনে এসে আমি বলছি আমার কিন্তু বেশি টাকা নেই, আমার 300 মাছ দাও। বলছে তোমার কাছে টাকা চেয়েছি, তুমি পরে এসে দিয়ে যাও, মাছ নিয়ে যাও। আমি বলি না না, আমাকে 300 মাছ দাও, 300 মাছের পয়সা আছে। তারপরে 300 রুই মাছ নিলাম 75 টাকা দিয়ে। বাকি করবো কেন বলো তো, বাকি করলে একটা নেশা দাঁড়িয়ে যায়, ওই জন্য আমি বাকি ছাকি করি না।
তারপরে মাছ নিয়ে আসলাম। এবার বাড়িতে এসে দেখছি সবজি, এই ভেবেছিলাম ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করবো, তারপর বলি না সিম দিয়ে করি। ও বাবা, সিম আনতে গিয়ে দেখে সিম কেমন হয়ে রয়েছে, এমন হয়ে রয়েছে। তারপরে আবার 10 টাকার সিম কিনলাম, ওই সিম দিয়ে মাছের ঝোল করলাম। মাছের ঝোলটা খুব ভালো হয়েছে। জ্যান্ত মাছের ঝোল যেমন রান্না করবে তেমনই ভালো হয়।